আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে রান্না দেরি হয়ে গেল, ঘুম থেকে দেরি করে উঠছি। রাত্রে ঠান্ডার ওষুধ খেয়ে ঘুমাইছি, সেজন্যই হইতে পারে সকালে আর চোখ খুলতে পারি না, এত মানে ঘুম চোখে। তার ভিতরে আবার হিসাম আর আরফি আজকে স্কুল বন্ধ, শুক্র শনি তো 2 দিন বন্ধ থাকে, তো সেই জন্য আরও একটু ঘুমাইলাম, মনটা খুইলা শান্তিতে একটু ঘুমাইলাম। কারণ ঘুম থেকে উঠলেই তো কাজ, আর তো মানে 2টা মিনিট বসারও সময় পাই না, তো এই জন্য আজকে দেরি। আর এখন কি রান্না করব সেটা আপনাদেরকে দেখাই। এই যে লাউয়ের খোসা, এটা পরশুদিন কুইটা রাখছিলাম ফ্রিজে, এটা এখন ভাজি করবো আলু দিয়ে। আর এই হচ্ছে ইলিশ মাছ, দেখা যায় ইলিশ মাছ ভুনা করব। আমাদের ঘরে মানে আমি আর আমার দুই বাচ্চা খুব পছন্দ এই দুইটা মাছ, ইলিশ আর চিংড়ি। দেখবেন আমি যখনই বাজার আনি, বাজারের ব্যাগে এই দুইটা মাছ থাকবে। বাকি সব মাছই খাই, সবই ভাল লাগে, কিন্তু ইলিশ আর চিংড়িটা বেশি ভাল লাগে। কাটা কম, মানে চিংড়িটা কাটা থাকে না। আর ইলিশ মাছ তো খুবই মজার একটা মাছ, বাচ্চাদেরও ভাল লাগে। তাই আর কি যখনই বাজার আনি এই মাছ দুইটা আনি। তো এখন রান্না বসাই, গল্প পরে করব, সময় নাই তো হাতে, তাই। এই হচ্ছে লাউ আলুর খোসা, আর মাছে হলুদ মরিচ লবণ দিলাম, ভাজবো। আবার ডিমও বেরোইছে দুইটা মাছের থেকে। মাছটা হলুদ মরিচ দিয়ে ভাজবো। এখানে পেঁয়াজ দিয়েছি মাছ ভুনার জন্য। মাছ থাক, চুলাটা কমাইয়া দিই।
এখন ঘর গুছাবো। ইসব মাত্র উঠলো ঘুম থেকে। আর কি করে? ওইটা নিয়েই বসে আছো?
হ্যাঁ, শেষ তো।
শেষ, দেখাও। এটার নাম কি?
নারুটো।
নারুটো, সুন্দর, অনেক সুন্দর হয়েছে। এখন ঘর গুছাই। আর হিসাব দেখেন কি অবস্থা করে রাখছে ঘরের, জানালাটাও খুলে না। কালকে গাছে পানি দিয়েছি, বারান্দাটাও পরিষ্কার করেছিলাম, আজকে আর করব না। আর এই যে ডিমের খোসাগুলা বাটার পরে এখানেই রাখলাম। এখন যদি মাটি খুঁড়তে যাই পুরা বারান্দা নষ্ট হয়ে যাবে, তাই এখন দিব না। কালকে তো আবার বারান্দা মুছবো, তখন দিয়ে দিব। এই তো গাছের অবস্থা। এই যে লেবু, প্রতিদিন আপনাদেরকে লেবু দেখাই না। যে এটা আর বড় হবে, মোটামুটি ভালোই তো বড় হয়েছে। আর বড় হবে? ছিঁড়ে ফেলি, মনে হয় না আর বড় হবে।
দেখেন কত বড় হয়েছে লেবু,
কি ছিল? আয় হায়, ছোট তুমি ছিঁড়ে ফেললা
ছোট এটা। দেখো তুমি ধরো, তোমার হাতে নাও, হাতটা এমন করে নাও, দেখো এটা ছোট, দেখেন কত বড়।
তো ছোট। এটা তো এটা লম্বা কেন? এই পিঁপড়া পিঁপড়া, ও কামড় দিবে।
পিঁপড়া তো থাকবেই, কত বড়। চলো, ঘর গুছানো শেষ, রান্না বান্না সবই শেষ।
গাছে লেবু খাবো।
হ্যাঁ এ দেখ হিসাব দেখছস?
লম্বা
এখন দেখাই কি রান্না করব।
বুড়ি বুড়ি,
আর 4টার ভিতরে সব কাজ শেষ করতে পারলাম। দেখেন দেখাই, হ্যাঁ ভাত আর ইলিশ মাছ ভুনা আর ভাজি, লাউয়ের খোসা আলু ভাজি হয়ে গেছে রান্না। ঘরও গুছাইছি, এই যে ঘর ঝাড়ু টাড়ু দেওয়া, পরিষ্কার করা সবই শেষ। কয়েকটা কাপড় ভিজাইছি সকালে, এখন ধুয়ে ফেলবো। এই যে পরিষ্কার, ঘরও পরিষ্কার, কাপড় কয়েকটা ধুয়ে ফেলবো এখন। কি দারুণ রোদ! আর এখন মনে হয় দিন বড় হয়েছে না? দিন বড় হয়েছে, এমনি দিন না 4টা বাজে আজান দিয়ে দিত। দেখি আমার হাতে লাগানো লেবু গাছ, লেবু কেমন হয়েছে।
এত গ্রাম।
ওয়াও, দেখছো আপনি?
ও অনেক গ্রাম তো।
আর কত সুন্দর দেখো, রসও হইব অনেক।
হুম
গ্রান ছুটছে দেখছো?
হুম।
এতটুকুই কাটি, বাকিটা যখন লাগবে তখন কাটবো। দেখেন কি দারুণ হয়েছে না? গ্রান রসও হয়েছে অনেক। এই তো দেখ
ও দেখ কত গন্ধ।
কি গ্রান, গন্ধ না মা, গ্রান, গ্রান বলবা, গন্ধ তো মানে বাজে গন্ধ, পচা গন্ধ, গ্রান বলবা। শুভ সন্ধ্যা বন্ধুরা। আপনার ভাইয়া আজকে একটু তাড়াতাড়ি আসছে, দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়েছে, এখন বসে টিভি দেখতেছে। আর আরফি ম্যাডাম দুপুরে খাওয়া দাওয়া করে নাই, দেরি করে নাস্তা করছে। ওই যে দেখেন এখন ভাত নিয়ে বসছে। তার মানে আজকে সন্ধ্যার নাস্তা বাচ্চা গেল, আর বানাইতে হইব না, আর কিনে আনতে হইব না নাকি? এই চা বসায় দিয়া ওই রুমে গেলাম, দেখেন আইসা দেখি সব বলক আইসা পড়ে গেছে, কি অবস্থা।
হয়ে গেছে, চুলাটা কমায় দিই, আর পড়বে না। একটা চিনি দিয়েছি আর একটা চিনি ছাড়া। আপনার ভাইয়া তো আবার চিনি খায় না।
साधु भाई के लोग आधे घंटे में इस शहर में पहुंच जाएंगे। पुलिस ये बात अच्छी तरह से जान चुकी है, तुरंत सावधान कर दो। मैं पहले ही पता कर चुका हूँ। साधु भाई का
Thank you.
Welcome. বাচ্চাদের জন্য দুধ গরম দিচ্ছি, ওরা রাতে চকোস খায়। আর এখানে দুইটা ডিম সিদ্ধ দিলাম, একটা আপনার ভাইয়া আর একটা হিসাম। আরফি তো ডিম খেতে চায় না। আর এই হচ্ছে দুপুরের ভাত গরম দিচ্ছি, আমি এখন খাবো। ওরা তো নাস্তা খাইছে, খায় পেট ভরা, আমি তো আর খাই না, আমি ভাতটাই খাই। আর আরফি ওর সিলেবাস নিয়ে বসছে, ওই যে দেখেন, ওর 18 তারিখ থেকে পরীক্ষা। আর হিসাম মোবাইল নিয়ে ব্যস্ত, ওই যে। সমস্যা নাই, কালকে খাবে।
তো নাই মা।
দেখি আপনার ভাইয়া কি আনলো, চকস।
ভাইয়া আপনার বুঝ আনছে, আপনার বুঝ আনলাম।
ও ভাইয়া নিজের মতলবটা ভালো বুঝে না।
হ্যাঁ,
এই দেখেন বাচ্চাদের জন্য চকস।
কালকে দিও এক বক্স মনে হয়।
এটা কি
রাইটা খায় কিন্তু মা, পাওয়া যায় না, এটা সব সব জায়গায় পাওয়া যায় না।
কাচের বাটিতে নাকি? কি এগুলা?
না, দই, দই একটা বাটিতে।
ও মাটি, মাটির বাটি, দই।
হুম হুম।
আচ্ছা বাটিতে দেখাই কি কি আনলো আপনার ভাইয়া। এখানে ভর্তা, ডাল। আপনার ভাইয়ার নাকি আজকে ভর্তা দিয়ে ভাত খেতে মন চাচ্ছে, তাই নিয়ে আসলো। দেখেন কতগুলা দই আনছে। এই
ফিরনি
এটা দই, এগুলো ফিন্নি। একই মতো লাগলো, ফিন্নি আর দইটা একই মতো লাগলো।
না না,
এক চামচ খায় দেখি কেমন।
ভালো আছে।
গোলা লাগে না পাশে।
আমাদের ওই লাইটের জন্য গোলা লাগে। আগে ভাত খেয়ে নি, হ্যাঁ ভাত খেয়ে নি তারপরে।
আচ্ছা খায় নি, ভাত দিছো?
তাহলে বন্ধুরা আমার ভিডিও আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।